পনেরো লিটার থেকে এই আঠারো, সতেরো, আঠারো এরকম, হ্যাঁ এরকমের মধ্যে মিডিয়াম দামের মধ্যে আছে।
এরকম মানে মিডিয়াম দামের মধ্যে। আর দামটা কেমন না?
দাম আপনার এক লাখ পঁচানব্বই থেকে, একটা বড় গাভী আছে আমার, এটা সাড়ে তিন লাখ টাকা। গাব আছে, দেখাবো আমি ভিডিওতে, বাচ্চা আছে, গাব আছে, দুধ আছে,
আচ্ছা আচ্ছা, মানে দুই লাখ বিশ তিরিশ এরকমের গাভী আছে।
এরকম আছে। জি জি
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদেরকে দেখুন আজকে কোথায় নিয়ে এসেছি, রাকিব ভাইয়ের এখানে। আপনারা জানেন রাকিব ভাই কিন্তু একসময় বিশাল বড় ছাগলের খামারি ছিলেন, অনেক ছাগল থাকতো ওনার এখানে। ওনাদের দুইটা শেড ছিল, একটা মুন্সিগঞ্জ, একটা ঢাকাতে। তো রাকিব ভাই ছাগল বিক্রি করে দিয়ে এখন মোটামুটি গরুর খামারের দিকে ঝুঁকেছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় শেড নির্মাণ করেছেন। তো ওনার এখানে কিছু গাভী রয়েছে, অনেকদিন যাবত ওনার খামারে আছে, পাঁচ ছয় মাস যাবত। তো এখান থেকে আপনারা চাইলে কিছু গাভীও নিতে পারেন। আর রাকিব ভাই আপনারা জানেন দামটা কিন্তু তুলনামূলকভাবে ন্যায্য মূল্যে দিয়ে থাকেন। তো ওনার এখানে দুই লাখ, এক লাখ আশি, দুই লাখ বিশ তিরিশ, আড়াই লাখ এর মধ্যে গাভী রয়েছে। কিছু গাভী একদম দুধ যা বলবেন তাই হবে।
জি ইনশাল্লাহ।
রাকিব ভাই ইনশাল্লাহ তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো এবং দরদাম সহ জানাই।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
এখন মাশাআল্লাহ মানে একদম পুরোদস্ত গরুর খামারি।
জি আলহামদুলিল্লাহ।
শেড তো অনেক বড় দেখতেছি, টোটাল কতগুলো গরু রাখা যাবে এটাতে?
জি মোটামুটি আপনার বড় গরু বিশটা রাখা যাবে।
বিশটা। ওই পাশেও তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেও রাখা যায়, জায়গা আছে।
আচ্ছা, মোটামুটি শেডটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু একটু খোলামেলা রাখছি, একটু মানে হাওয়া বাতাস যাতে গরু পায়, একটু হাইটটা দিছি বেশি।
কেমন টাকা খরচ হয়েছে ভাই? হুম হুম
এটা আপনার আমার ছয় লাখ বিশ হাজার সামথিং গেছে আর কি।
ছয় লাখ বিশ হাজার, তাও তো ভালো।
জি জি হ্যাঁ হ্যাঁ, হাইট দিছি যাতে গরমের দিনে গরমটা কম লাগে, শীতের মধ্যে ঠান্ডাটা কম লাগে, ওই ওই হিসাব করে আর কি দিছি যে।
হাইট তো দিছেন অনেক। হুম হুম গরমটা কম লাগে। আচ্ছা আচ্ছা, আবার সাথে মনে হয় ককশিট দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে হ্যাঁ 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 জি
যাক, সব মিলে ভালো হয়েছে, যেহেতু গরমটা কম লাগে, ঠিক শীতটা কম হয়,
হ্যাঁ। আর এগুলা আসলে বা মানে ফ্রিজিয়ান জাতের বিদেশি জাতের গরু তো, এগুলা যত ঠান্ডা রাখা যায় ঘর, ওরা তত কমফোর্ট ফিল করে, খাওয়া দাওয়া ভালো করে, রোগ বালাই হয় না, দুধটা ভালো দেয়।
ততই ভালো। আচ্ছা আচ্ছা,
ওদের মানে বাস বাসস্থানটাই মূল, আমি যেটা আর কি বুঝলাম, অগ আরাম দিতে হয়।
না অনেকে আছে একদম গাদা গাদি করে গরু পালন করে অল্প জায়গা, তখন আসলে একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে গরু খুব অস্বস্তি ফিল করে। আমারও আসলে বাড়িতে যখন ইয়া করছি তখন তো ছোট ছিল, আমারও খুব মানে কষ্ট হয়েছে তখন, জায়গা ছিল না, ঘর ছোট ছিল। আসলে আস্তে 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 তিলে তিলে এই পর্যায়ে আসতে হয়েছে।
আচ্ছা, এখন কয়টা আছে টোটাল গাভী? ছয়টা?
এখন ছয়টা গাভী আছে বিক্রি বিক্রি করার মতো।
ছয়টা না?
এগুলা আমার সব মানে পুরাতন গাভী, পালা গাভী।
আচ্ছা, এগুলো পুরাতন, কতদিন যাবত পালন করতেছেন?
জি, আমার এগুলা পালা গাভী। এইগুলা আমার কোনোটা মানে পাঁচ মাস, কোনোটা চার মাস, কোনোটা তিন মাস।
আচ্ছা যাক, আমি তো অনেক দিন পরে আসলাম, মনে হয় ছয় সাত মাস পরে আসলাম।
জি, আপনি অনেকদিন পরে আসেন, মানে ওই যে লাস্টে ছাগলের ভিডিও আর একটা গরুর ভিডিও করে দিয়ে গেছিলেন, এরপরে আর আপনার আসা হয় নাই।
হুম হুম আসা হয় নাই।
আমি ওইভাবে আর বেচা কিনা করি নাই।
আচ্ছা, মানে এতদিন সেট করছেন।
এখন সেট করছি, প্লেস করছি, কারণ মানুষ আসবো, দেখবো, থাকার একটা মানে ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, যাক যাক, খুব ভালো হয়েছে। এখন এখন তো চাইলে কেউ নিতে পারবে না।
জি হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
কয়টা আছে? ছয়টা।
ছয়টা বিক্রি করার মতো ছয়টা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের মধ্যে আছে, কেমন দামের মধ্যে দেবেন?
অত বেশি দুধের মধ্যে নাই আমি, মানে অত হাই রেঞ্জের গরু আসলে কি একটা গরু পাঁচ লাখ ছয় লাখ টাকা দাম, এগুলা আমাদের যারা মানে আমরা গ্রামে বসবাস করি আর আমাদের মুন্সিগঞ্জের মধ্যে অত দামি গরু চলে না।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের?
হ্যাঁ, একটা আছে আমার এখানে পনেরো লিটার থেকে এই আঠারো সতেরো আঠারো এরকম, হ্যাঁ এরকমের মধ্যে মিডিয়াম দামের মধ্যে আছে।
এরকম মানে মিডিয়াম দামের মধ্যে। আর দামটা কেমন?
দাম আপনার এক লাখ পঁচানব্বই থেকে একটা বড় গাভী আছে আমার, এটা সাড়ে তিন লাখ টাকা। গাব আছে, দেখাবো না আমি ভিডিওতে, বাচ্চা আছে, গাব আছে, দুধ আছে,
আচ্ছা আচ্ছা, মানে দুই লাখ বিশ তিরিশ এরকমের গাভী আছে।
এরকম আছে। জি জি এরকম আছে, দুইয়ের নিচেও আছে, দেখাবো আমি।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো? দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই, চলেন।
তো রাকিব ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা আপনার নতুন আট দাঁত। হ্যাঁ নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না?
এই গাভীটা আপনার একটু মাজাটা দেখান গাভীর, মানে দুধের গাভীর যা যা বৈশিষ্ট্য প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা অনেকটা ভারী না?
পিছনের সাইডটা অনেক ভারী, সামনাটা আপনার চিকন।
আর আমরা তো আসছি দুপুর বেলা।
এখন সাড়ে তিনটা বাজে এই টাইমে তো, মানে হ্যাঁ সকালে আসলে দেখতেন যে একবার এরকম ফাইটা ফাইটা বের হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, উলান পালানের তো আসলে কোনো ইয়া নেই, বড় বড় উলান হতো।
আসলে ওলান দেখায় লাভ নাই, যারা গরু চিনে, আর আমার গরুর ভিতরে যতটুকু আছে ওলান দেখায় তো আর আমি বেশি বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, যেটা আছে দর্শকরা দেখে নিতে পারবে।
আর আমি তো আমি তো জেনুইন মানে ওরকম ব্যবসায়ী না, আমার এগুলা পালের জিনিস। আমি মাত্র নতুন খামার স্টার্ট করছি, এই জন্য এগুলা বিক্রি করতেছি যে এই সামনে কিছু ভালো কিছু আপনার ভিউয়ারদের জন্য কালেকশন করতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একেবারে টিস্যু ওলান, পাতলা চামড়া,
হুম হুম, পাতলা চামড়া। হুম,
একেবারে পাতলা চামড়া। এই যে বাটগুলা দেখেন, বাটগুলার একটু কোয়ালিটি দেখাইবেন। আর এত শান্ত গরু, এই যে থাপড়ামু তাও লড়বো না গরু।
আচ্ছা আচ্ছা, যাক।
আপনার যে কোনো আপনার আমাদের একটা ছোট ক্ষুদ্র খামারি থেকে শুরু করে বড় যে কোনো খামারি নিতে পারবো, মা বোন এক, হ্যাঁ মহিলারা দহন করতে পারবো, একটা ছোট বাচ্চা এই গরু পালতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চাইলে মহিলারাও দহন করতে পারবে। আচ্ছা আচ্ছা, একদম ঠান্ডা।
এত এত ঠান্ডা, এত শান্ত গরু। আর শরীরের চামড়াটা দেখেন একেবারে পাতলা।
সাথে কি বাচ্চা ভাই এটার?
এটা ভাই বাচ্চা সেল হয়ে গেছে, এটা বাচ্চা দিছে আজকে চার মাস, এটা আবার এক মাস সামথিং কিছুদিন আর বেশি হইব, এক মাসের বীজ দেওয়া।
বাচ্চাটা বিক্রি করেছে
এটা আপনার এখন বর্তমানে দুধ আছে সকালবেলা নয় লিটার, সকালে নয় লিটার, বিকালে পাঁচ লিটার।
সকালে নয় লিটার। আচ্ছা আচ্ছা, তার মানে কি চোদ্দ লিটার?
এটা চোদ্দ লিটার দুধ। আমার এখানে যতদিন মনে চায় এখানে আসবো, দেখবো, নিজের হাতে দুধ দহন করব, গরু খাওয়াইবো, তারপরে ইনশাল্লাহ গরু নিয়ে যেতে পারবো।
আচ্ছা, চোদ্দ লিটার দুধ
চোদ্দ লিটার জেনুইন দুধ, আর বাটগুলো একবারে সফট, যে কেউ দেখে নিতে পারবো, দুধে কোনো হেরফের নাই ইনশাল্লাহ।
যে কেউ দেখে নিতে পারবে। আচ্ছা, দুধে কোনো হেরফের হবে না।
এর আগে আমি যে গরু বিক্রি করছি, যে আমি কম বিক্রি করছি গরু, তারপরও ইনশাল্লাহ যা বলে দিছি আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে উনিশ বিশ হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা এই গরুটা আপনার লোড আছে ছয় মণ, মাংসই আছে ছয় মণ ওর শরীরে।
ছয় মণ,
এই গরুটা এক হিসাবে মাংসের দামে দিয়ে দেবো আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার।
জি, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক মাস প্লাস বীজ দেওয়া আছে এবং চোদ্দ লিটার দুধ। আমার এখানে যে কয়দিন মনে চায় থাইকা যাচাই বাছাই করে নিতে পারবো। দেখান, এগুলা গরু অন্য জায়গায় থাকলে অনেক বেশি বলবো, আসলে আমি তো ওরকম ব্যাপারই না।
ঠিক আছে ভাই, চলেন। তো ভাই এটা কি বাচ্চা সহ গাভী?
জি, এটা বাচ্চা সহ গাভী, সেকেন্ড বিয়ান।
কি বাচ্চা এটা?
এটা আপনার বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কত দিন?
এই বাচ্চার বয়স আজকে আপনার বাইশ দিন।
বাইশ দিন। আর গাভীটা কয় দাঁতের?
জি, গাভীটা আপনার ছয় দাঁত থেকে কানি ভাঙছে মাত্র, একবারে চকচকা।
আচ্ছা, ছয় দাঁতের না? চকচকা না?
জি
ব্যান টেন তো বেশ মোটা মোটা দেখতেছি।
হ্যাঁ, ব্যান অনেক মোটা। ওই পাশটা দেখান একটু, ওই পাশে ব্যান দেখাইলে আরো বুঝতে পারবো আপনার ভিউয়ার।
আচ্ছা আচ্ছা, না আর আমরা তো আসছি আসলে দুপুরবেলা, তিনটার উপরে বাজে।
হ্যাঁ, এখন তিনটা চল্লিশের মতো বাজে, এখন বিকালে দুধ দোহানোরও সময় নেই এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আসলে জাতমান দেখে নিবে দর্শকরা।
জি জি জি, সেটাই, একেবারে পিওর আপনার হলস্টেন ফ্রিজিয়ান।
হুম,
এটা আপনার শিংগুলা দেখেন একবারে চিকুন চিকুন, এই যে কান ভর্তি পশম, থোতাটা ছোট, গলা কম্বল নাই, এই যে নিচে কোনো নাভি নাই। হ্যাঁ, এই যে ওলানটা একটু দেখাই আমি, এই যে একবারে টিস্যু ওলান দেখেন, এই যে সকালে এগুলা ভরা যায় ভাই, এই যে এগুলা সকালে ভরা যায়, একবারে ভরা যায় এগুলা।
আচ্ছা আচ্ছা, সকালে অনেক বড় থাকে না?
আর এক তো শান্ত গরু, আপনার যে কেউ এই গরু দহন করতে পারবো।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা আমরা সকালে নয় দশ, বিকালে পাঁচ, কোনো দিন ছয়।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো লিটার, পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটার, পনেরো মানে আমরা ষোলো পাই, ওইটা না, আমি পনেরো লিটার বলেই দিব।
আচ্ছা আচ্ছা, সাথে একটা বকনা বাচ্চা আছে।
সাথে একটা বকনা বাচ্চা আছে, খুব হাই পার্সেন্টের। এই পাশটা একটু দেখান।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় পনেরো লিটার আমার গ্যারান্টি, সাথে বাচ্চা সহ, এটা আমি দাম নেব দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সাথে।
সাথে একটা বকনা বাচ্চা, চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
জি, দুই লাখ পঁয়ত্রিশ।
কিছু আলোচনা করেও নিতে পারবে।
কিছু আলোচনা ইনশাল্লাহ হালকা পাতলা সুযোগ আছে।
যাক ভালো লাগলো, চলেন আর আছে দেখ। রাকিব ভাই আপনি কোথায়?
<laughs> ভাই আছি, আমি গরুর সাথে আছি।
আচ্ছা আচ্ছা, গরুর ওই পাশে
জি
আসেন একটু দেখাই দর্শকদেরকে।
জি হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশন।
গরুর হাইটটা মোটামুটি ভালো, ফার্স্ট ইলেকট্রিশিয়ান না?
জি, চার দাঁতে এটা প্রথম বাচ্চা দিছে। এটা আপনার এই বাচ্চা ওই যে বড় হাইব্রিড যে সাদা বাচ্চাটা আছে ওইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা কোনটা? ও আচ্ছা আচ্ছা, মার মতোই না? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, মার মতোই ষাঁড় বাচ্চা। এটা আবার আপনার আজকে তিন মাস নয় দিন বীজ দেওয়া।
বীজ দেওয়া আছে না?
জি, তিন মাস নয় দিন বীজ দেওয়া।
তিন মাস হলে তো মোটামুটি শিওর দেওয়া যায়,
শিওর আমি আপনার যেই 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 ভিউয়ার্স নিব আমি চেক দিয়ে দিব। চেক থাক, হ্যাঁ, বাচ্চা থাকলে নিব, না থাকলে নেওয়ার প্রয়োজন নাই।
চেক দিয়ে দিবেন না? তাহলে তো খুব ভালো।
এই যে লেজারটা দেখেন, একেবারে এই যে ওলানের সাথে মিল, চিকুন।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে টিস্যু ওলান, একেবারে টিস্যু।
টিস্যু উলান না?
সকালবেলাতে এগুলো ভরে যায়, হ্যাঁ সকালে ভরে যায়, এখন তো বাজে।
আচ্ছা আচ্ছা, আসলে এখন তো দুধের সময় না, উলান পালানের সময় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক অনেক হাই হাই কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি।
ব্যান্টেন দেখা যাচ্ছে অনেক মোটা, হাই কোয়ালিটি না?
আমার খামারের মধ্যে সবচেয়ে দামি গরু এটা।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা?
দাঁতে এটা চার দাঁত ছিল, মাত্র ছয় দাঁতের কানি ভাঙছে। এর চার দাঁতেই প্রথম বাচ্চা দিছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে এখন কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন সকালে আপনার পাইতেছি দশ এগারো, সকালে দশ এগারো, এবং আমরা বিকালে পাই পাঁচ ছয়।
পাঁচ ছয় আর ষোলো না?
জি, ষোলোর মতো আমরা পাইতেছি এখন। জি, ষোলো। গাব আছে তো এটা আমরা যখন কাঁচি ছিল তখন আমরা এটার থেকে পঁচিশ প্লাস দুধ দহন করছি আমরা।
তো এটা সাত পঁচিশ প্লাস।
জি, ওই প্রথম বিয়ানে পঁচিশ প্লাস দহন করছি আমরা।
বাচ্চা বয়স তো বড় হয়ে গেছে, চার মাস পাঁচ মাস হয়ে গেছে।
বাচ্চা পাঁচ মাস, আবার তিন মাস আপনার তিন মাস আট নয় দিনের গাব আছে, আবার ষোলো লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা
মানে এটা ভিতরেও আছে, বাইরেও আছে, বাচ্চাও আছে, হ্যাঁ, আবার আবার গরুও আছে।
আচ্ছা, সব সুবিধা আছে।
কেমন দাম পড়বে এটা?
এটা অনেক বিগ বডির একটা গরু, দেখেন ডাবল বডি, অনেক বড় গরু। হ্যাঁ, এই গরুটা যদি কেউ নিতে চায় বাচ্চাটা সহ আমি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নিব।
তিন লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, আলো আলোচনার সুযোগ আছে।
জি জি, কিছু আলোচনা হালকা সুযোগ আছে, অত আহামরি আমি দাম চাই নাই। এই সমস্ত গরু দেখি অনেক জায়গায় অনেক দাম চায়, আর এত ভদ্র গরু একটু দেখান, এই যে এত ভদ্র গরু যা বলার মতো না, এত।
ঠিক আছে ভাই। আরেকটা কি বাচ্চা সহ দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার খুব জাতমান গুণের গাভী, এটা আমরা শঙ্কর ফ্রিজিয়ান বলি।
শঙ্কর ফিজিয়ান না?
জি, শঙ্কর ফ্রিজিয়ান বলি আমরা এই গাভীগুলারে। এটার আবার বাচ্চা আছে আপনার, এই যে ষাঁড় বাচ্চা, এটা জি সাড়ে তিন মাস বয়স।
মোটামুটি বড় হয়ে গেছে। কত মাস বয়স? সাড়ে তিন মাস, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, এটা আপনার ছয় দাঁত।
দাঁতে কয়টা গাভীটা? ছয় দাঁতের গাভী।
জি, ছয় দাঁতের গাভী। কারণ কানি ভাঙছে কিনা আমি দেখি নাই, ভাঙতে পারে, কারণ দাঁত নিয়ে আমি মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, না যা আছে গরু তা ওই বলবেন।
হ্যাঁ, যা আছে তাই, আমার গরুতে যা আছে তাই, যদি কেউ মনে চায় নিব। আমি ভাই মিথ্যা তথ্য দিয়ে কোনোদিন বিক্রি করি নাই, বাকি যতদিন আল্লাহ আমার খামার সেক্টরে রাখছে আমি কোনোদিন মিথ্যা তথ্য দিতে পারব না।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন ভাই?
এটা আমরা কাছে থাকতে দুধ দহন করছি তেইশ প্লাস।
তেইশ প্লাস, এখন
জি, এখন দুধ আছে আপনার সকাল বিকাল পনেরো ষোলো।
পনেরো ষোলো।
জি, কোনোদিন পনেরো হয়, কোনোদিন ষোলো হয়। জানেন দুধের গরু খাবারের উপরে, ঘাসের উপরে, ঘাসটা যেদিন বেশি দেওয়া যায় ওদিন একটু দুধটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
দেখেন গলাটা দেখেন একেবারে চিকুন, কোনো নাভি কম্বল নাই, শিংগুলা চিকন চিকন, কান ভর্তি পশম, লেজাটা চিকন, আর উলানের
হুম হুম। আর দুধ তো আপনি পনেরো লিটার গ্যারান্টি দিচ্ছেনই।
গ্যারান্টি, এটা সারা বাংলাদেশ গ্যারান্টি। এবং আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা আসবেন যেই কয়দিন,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটা কি? যদি না হয় তখন কি করবেন?
না হইলে আমার গাভী আমার ফেরত দিয়ে যাবো।
আপনার গাভী আপনাকে ফেরত দিবে?
জি, আমার এখানে দুই দিন থাকবো, থাইকা উনি দহন করবো।
হুম,
আমি পনেরো লিটার তো বললাম, উনি দহন করবো, দহন করে দেখবো যে কয় লিটার আছে।
আচ্ছা আচ্ছা
যদি পনেরো লিটার হয় তাহলে এই পনেরো লিটার যদি ওনার বাসায় যায়, আমি যা খাওয়াই, মানে আমরা যতটুকু খাবার দিই অতটুকু খাবার কিন্তু দেওয়া লাগবে। এখন আমি খাওয়াইতেছি সকাল বিকাল আপনার চার চার আট কেজি, উনি যদি নিয়ে খাওয়ায় তিন কেজি তাহলে তো হইব না।
আচ্ছা, খাবার তো অবশ্যই। না না না, খাবার
খাবার যদি মেনটেন করে আর যদি গাভীতে দুধ থাকে অবশ্যই দুধ নামতে হইব। আর যেটার ভিতরে দুধ নাই, জাত নাই, ওটা আমরা সারাদিন খাওয়াইলেও দুধ হইব না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার এখানে এটা পনেরো লিটার গ্যারান্টি, যে কয়দিন মনে চাই যে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার সুব্যবস্থা আছে, থাকা খাওয়া ফ্রি।
আরেকটা বিষয় হচ্ছে আপনি তো মিথ্যা তথ্য দিয়ে গরু বিক্রিও করেন না বা।
না, এই গরু ভাই অন্য জায়গায় থাকলে বলবো যে দুধ হয় বাইশ তেইশ, দাম দুই লাখ আশি নব্বই, কিন্তু আমি তো ওইটা বলতে পারবো না, আমার আমার পক্ষে ওইটা পসিবল না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যা আছে তাই।
এই যে একবারে দেখেন এই যে টিস্যু গুলান, এই সমস্ত গরু যদি দুধ না হয় তাহলে বাংলাদেশে আর গরু জাতের গরু নাই। এই যে দেখেন, এটা সকালে আসলে দেখবেন এই যে এরকম ফাইটে যেত।
আচ্ছা আচ্ছা, তো ভাই তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এই যে এত বড় বাচ্চা সহ, এটা বীজ দেওয়া আছে এক মাস নয় দশ দিন, এগুলা আপনার খুব মানসম্মত গাভী। এটা আমি দাম নেব মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
জি, বাচ্চাটার দামই আছে অনেক টাকা।
সাত একটা বড় সড়ো বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হলো আমার খামারের ঝালমরিচ, মানে বিন্দু মরিচ বলে না অনেকে, যে বিন্দু মরিচের ঝাল বেশি, এটা হলো আমার এই সেই বিন্দু মরিচ।
ঝালমরিচ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা খামারের সবচেয়ে মানে আমাদের সবচেয়ে পছন্দের গরু এটা।
মানে কি দুধ বেশি দেয়? আচ্ছা আচ্ছা, মানে লং লং টাইম দুধ দিচ্ছে নাকি?
ছোট গরু কিন্তু লং টাইম দুধ, আর দুধও এটা অনেক পাইছি আমরা। এটা এটা আমরা সকালবেলা সতেরো আঠারো, বিকালবেলা নয় দশ, সাতাশ লিটার পর্যন্ত আমরা এই গাভীটা থেকে দুধ বানাইছি।
বানাইছেন?
জি, এখন আপনার এটা আপনার এই চার মাস, জি চার মাস গাব আছে।
মাশাআল্লাহ। এত বাচ্চা বড় হয়ে গেছে না?
এই যে বাচ্চার বয়স আপনার সাড়ে পাঁচ মাস, দেন কত বড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, চার মাস মানে তো এখন শিওর হয়ে গেছেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি যে নিব উনি নিজে চেক দিয়ে নিব, কোনো সমস্যা নাই আমার।
আর দাঁতে শেষ ভাই, দাঁতে শেষ,
এটা এই নতুন আট দাঁতে পড়ছে মাত্র এটা।
নতুন আর দাঁতে পড়ছে না?
জি, মানে ওর শিংগুলো হলো তেঁতুল সিঙ্গা বলি আমরা এটারে, শিংগুলো হলো তেঁতুল সিঙ্গা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা দেখান একবারে এডিএল এর বাচ্চা, হান্ড্রেড বুলের যে বাচ্চা, বাচ্চাটার বয়স সাড়ে পাঁচ মাস, ও আবার চার মাস গাব আছে।
বড় সড় বাচ্চা। হুম,
আপনার এখন সকাল বিকালে এর ওর থেকে চোদ্দ লিটার দুধ পেতেছি আমরা এখনো, প্রতিনিয়ত এখনো চোদ্দ লিটার দুধ আছে।
চোদ্দ লিটার।
এত বড় একটা বাচ্চা আছে এবং পেটে বাচ্চা আছে, এটা এটা সব সুবিধেই আছে, পেটে আছে, বাইরে আছে, উলানে আছে, দুধ আছে, সব দিক দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, সব সুবিধে আছে, দুধ আছে। কেমন দাম চাবেন সব মিলে?
এইটা মা বাচ্চা একসাথে যদি কেউ নিতে চায় এটা দাম রাখবো তিন লক্ষ টাকা।
তিন লাখ বাচ্চা সহ
জি, বাচ্চা সহ, বাচ্চাটার দাম অনেক টাকা আছে, কিছু আলোচনার ইনশাল্লাহ।
আলোচনা করে নিতে পারবে।
জি ভাই,
অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
আমার খামারে আসবো ইনশাল্লাহ।
হুম হুম
আমার খামার মুন্সিগঞ্জ, সিরাজদি খান উপজেলা, মালখানগর ইউনিয়ন, কাজীপাড়া গ্রাম। আপনি শুরুতে বলে দিচ্ছেন, আমিও বলে দিলাম। আমার মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। আর যেহেতু দুধের গাভী, আমি সবারই সাজেস্ট করবো যে আপনারা আসবেন, নিজের হাতে দুধ দহন করবেন, গাভীর খাবারের কি অবস্থা, খাবার খায় কিনা, গাভী সুস্থ আছে কিনা, এবং নিজের হাতে গাভী গোসল করাইবেন, খাওয়াইবেন, দুধ দহন করবেন, দুই দিন চার দিন থাকবেন।
হুম হুম
তারপরে আমি যেই দুধের কথাটা বলছি, যদি ওই দুধ আপনারা আপনার নিজের হাতে দহন করে পান, তাহলে আমার থেকে গাভী নিয়েন।
ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
জি, আর আমি যেই দুধের কথা বলছি, যদি ওই দুধ না হয়, আমার গাভী আমার ফেরত দিয়ে যাবেন। এত বড় গ্যারান্টি আর, হ্যাঁ, এর চেয়ে বড় আর গ্যারান্টি দেওয়ার কিছু নাই, কারণ আমার পালের জিনিস তো, আমার বুকে সাহস আছে।
এর চেয়ে বড় এর চেয়ে বড় তো আর কিছু নাই। ঠিক আছে ভাই।